শুধু একবার নয়, বারবার বাড়িতে বানিয়ে খেতে ইচ্ছে করবে। বাড়িতে একবার বানিয়ে দেখুন, সবাই খেয়ে কিন্তু আপনার প্রশংসা করবে। রেসিপিটা একবার বাড়িতে তৈরি করে দেখুন, তুলোর মতো নরম তুলতুলে মুখে দিলেই মিলিয়ে যায়। রেসিপিটা তৈরি করার জন্য প্রথমে আমি একটা বোল নিয়েছি। বোলের মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ সুজি, আর দিয়ে দেব এখানে আমি তিন টেবিল চামচ ময়দা, আর দিয়ে দেব এখানে আমি দুই চা চামচ গুঁড়ো দুধ, আর দিয়ে দেব এখানে আমি এক চিমটি নুন, আর দিয়ে দেব এখানে আমি আখের গুড় তিন টেবিল চামচ। আপনারা চাইলে আখের গুড়ের পরিবর্তে কিন্তু চিনিও অ্যাড করতে পারেন। আখের গুড় দিয়ে রেসিপিটা তৈরি করলে খেতে কিন্তু অনেক ভালো লাগে, সেজন্য আমি কিন্তু আখের গুড় দিয়ে রেসিপিটা তৈরি করে নিলাম। আখের গুড়টা এবারে আমি সুজি আর ময়দা গুঁড়ো দুধের সাথে ভালো করে মেখে নেব। এভাবে ঘষে ঘষে একটু সময় নিয়ে মেখে নিতে হবে। আর দেখো বন্ধুরা, আমি কিন্তু ঘষে ঘষে একটু সময় নিয়ে ভালো করে সুজির সাথে গুড়টাকে মেখে নিয়েছি। এভাবে কিন্তু গুড়টাকে মেখে নিতে হবে। এবারে অল্প অল্প পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। একবারে কিন্তু বেশি পানি দেব না, অল্প অল্প পানি দিয়েই ব্যাটারটা তৈরি করে নেব। একবারে বেশি পানি দেওয়া যাবে না, নইলে ব্যাটারটা পাতলা হয়ে যেতে পারে। অল্প অল্প পানি দিয়েই ব্যাটারটা তৈরি করে নিতে হবে। আর দেখো বন্ধুরা, আমি অল্প অল্প পানি দিয়েই ব্যাটারটা তৈরি করে নিয়েছি। এবারে আমি ব্যাটারটাকে ঢাকা দিয়ে দশ মিনিটের মতো রেস্টে রেখে দেব। এতে কিন্তু সুজিটা ফুলে উঠে যাবে। দেখো বন্ধুরা, আমি দশ মিনিট পরে ফিরে আসলাম, ঢাকাটা তুলে নিলাম। আর দেখো ব্যাটারটা কিন্তু আগের তুলনায় অনেকটাই ঘন হয়ে গেছে। এবারে এখানে আমি আরও কিছু জিনিস অ্যাড করব। দিয়ে দেবো হাফ চা চামচ বেকিং পাউডার। এখানে কিন্তু বেকিং পাউডারই দিতে হবে, বেকিং সোডা কিন্তু একদমই দেওয়া যাবে না। আর দিয়ে দেব একটা ডিম। আমি এখানে ডিম দিয়ে রেসিপিটা তৈরি করছি। আপনারা চাইলে ডিমের পরিবর্তে তিন থেকে চার টেবিল চামচ টক দইও দিতে পারেন। এবারে ভালো করে বেকিং সোডা আর ডিমটা সুজির সাথে মিশিয়ে নেব। সুজির ব্যাটারটাকে আমি আরও চার থেকে পাঁচ মিনিট ভালো করে ফাটিয়ে নেব।
চার থেকে পাঁচ মিনিট ভালো করে ফাটিয়ে নিয়েছি। এবারে আমি সুজির ঘনত্বটা দেখিয়ে দেব। এরকম ঘনত্বের কিন্তু ব্যাটারটা তৈরি করে নিতে হবে, বেশি পাতলাও না আবার বেশি ঘনও না। দেখো এরকম ঘনত্ব দেখেই বুঝতে পারছেন ব্যাটারটা কীরকম ঘনত্বের হয়েছে। এবারে এই ব্যাটারটাকে সাইডে রেখে দিলাম। ব্যাটারটাকে সাইডে রেখে একটা থালা নিয়ে নিয়েছি, ফুটো করে থালাগুলো, আর নিয়েছি ছয়টা কাপ। কাপগুলোতে সামান্য একটু করে তেল মাখিয়ে নিয়েছি। এবারে এক হাতা করে ব্যাটার আমি কাপের মধ্যে দিয়ে দিচ্ছি। আমার এই রেসিপিটা আপনাদের যদি ভালো লাগে লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, আর ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করে নেবেন। আমি এখানে কাপে তৈরি করছি রেসিপিটা। আপনাদের কাছে যদি ছোট ছোট স্টিলের বাটি থাকে সেগুলোতেও কিন্তু তৈরি করে নিতে পারেন। এবারে আমি কাপগুলোকে একটু ট্যাপ করে নেব যাতে কাপের ভিতরে হাওয়া না থাকে। এবারে থালাটাকে সাইডে রেখে দিলাম। রেখে দিয়ে কড়াইয়ের মধ্যে কিছুটা পানি আমি ফুটতে দিয়েছি। পানিটা কিন্তু ফুটছে। থালাটাকে কড়াইয়ের উপর বসিয়ে দিয়ে একটা ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে অপেক্ষা করব দশ থেকে বারো মিনিট। দশ থেকে বারো মিনিট পরে ফিরে আসলাম, ঢাকাটা তুলে দিলাম। এবারে একটা টুথপিকের সাহায্যে চেক করে নেব ভেতরে ঠিকঠাক হয়েছে কিনা। দেখো ভেতরে কিন্তু হয়ে গেছে, টুথপিকের গায়ে কিন্তু একটুও লাগেনি। এবারে ওগুলোকে নামিয়ে ঠান্ডা করতে দিয়েছি। এদিকে আরেকটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম এক কাপ দুধ। দুধটাকে এভাবে অনবরত নেড়ে চেড়ে একটু ঘন করে নিতে হবে। এখানে দিয়ে দেব দুই টেবিল চামচ গুঁড়ো দুধ। বড় চামচের দুই চা চামচ গুঁড়ো দুধ আমি এখানে দিয়ে দিলাম। গুঁড়ো দুধটা দিয়ে আবারও অনবরত নাড়তে থাকব। গ্যাসের আঁচ লো টু মিডিয়াম করে অনবরত নেড়ে চেড়ে দুধটাকে ঘন করে নেব। এবারে এখানে দিয়ে দেব দুইটা ছোটো এলাচ। ছোটো এলাচের মুখগুলো সামান্য একটু করে ফাটিয়ে নিয়েছি, দিয়ে আবারও অনবরত নাড়তে থাকবো। আর দেখো বন্ধুরা, দুধটা নাড়তে নাড়তে কিন্তু অনেকটাই ঘন হয়ে এসেছে। এবারে আমি গ্যাসের চুলা বন্ধ করে দেব। বন্ধ করে এখানে আমি দিয়ে দিচ্ছি খেজুর গুড়। খেজুর গুড়টাকে আমি একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছি। এতে কিন্তু খেজুর গুড়টা মেল্ট হতে আর সময় লাগবে না। দুধটা আমি বন্ধ করে হালকা করে ঠান্ডা করে নিয়েছি। এবারে খেজুর গুড়টা দিয়ে দিলাম। এতে কিন্তু দুধটা আর কেটে যাওয়ার কোনো ভয় নেই। তখন মেল্ট হয়ে গেল। ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি।
আমার কিন্তু দুধটা তৈরি হয়ে গেছে। এবারে দুধটাকে সাইডে রেখে দিলাম। এদিকে কিন্তু পিঠেগুলো ঠান্ডা হয়ে গেছে। একটা ছুরির সাহায্যে এভাবে সাইডগুলো কেটে আমি বের করে নেব। খুব সহজেই কিন্তু বের হয়ে আসবে। দেখো বের হয়ে আসলো খুব সহজে। একইভাবে সবগুলোই বের করে নেব। এবারে আমি দুধটা নিয়ে নিয়েছি। দুধের মধ্যে এবারে পিঠেগুলো দিয়ে দেব। একটু উল্টিয়ে পাল্টিয়ে নেব। ঢাকা দিয়ে এবারে দশ মিনিটের মতো রেস্টে রেখে দেব। এতে কিন্তু পিঠেগুলো সফট হয়ে যাবে। দশ মিনিট পরে ফিরে আসলাম, ঢাকাটা তুলে নিলাম। পিঠেগুলো আমি একটা প্লেটে সার্ভ করে নিয়েছি। উপর থেকে দুধটা দিয়ে দিচ্ছি। সম্পূর্ণ দুধটাই আমি উপর থেকে দিয়ে দিলাম। একটু সুন্দর দেখার জন্য আমি উপর থেকে কাজু বাদাম গ্রেট করে নিয়েছি, সেগুলো সামান্য একটু করে দিয়ে দিচ্ছি। সুজির এই পিঠেটা পরিবেশনের জন্য একদম রেডি। এটা কিন্তু আপনারা তৈরি করে তিন চার দিন রেখেও কিন্তু খেতে পারেন। রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন। আজকের মতো এখানেই বিদায় নেব। বাই বাই বন্ধুরা।